ডাক্তার মুজিব প্রতিষ্ঠিত নিউবর্ন ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডাক্তার মুজিব সহ সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। প্রথমে আমার জন্য আপনাদের জীবনের দুই ঘন্টা আজকে এখানে দুই ঘন্টা আপনারা জীবন থেকে হারিয়েছেন অন্যান্য কর্ম থেকে। আমি আরেকটি মিটিংয়ে ছিলাম, এখান থেকে গিয়ে নোয়াখালীতে আরেকটি আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একটা বার্ষিক সভা, সেটাতে অ্যাটেন্ড করব। আপনার আবার আজকে রাত্রে আবার একটা আমাদের পার্টির চেয়ারপারসনের সাথে একটা স্কাইপে আছে, আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত, আমরা বিভিন্ন বিভাগের বিভিন্ন জেলার দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের সাথে। আমি এখানে আমার জীবনে একটা নতুন অধ্যায়, আমার চোখ উন্মোচিত হয়েছে। আমি এমন একটি মহতী অনুষ্ঠানে, এমন একটি কি বলবো যে ভাষা প্রকাশ করার মতো নয়, ডাক্তার মুজিব একটি বিস্ময়, বাংলাদেশের জন্য একটি অনাবিষ্কৃত একটি ব্যক্তিত্ব ডাক্তার মুজিব, যিনি এই মহতী কাজটি করে যাচ্ছেন নীরবে। তাকে ধন্যবাদ দিয়ে ছোট করার আমার কোনো ধৃষ্টতা নেই। আমি শুধু বলতে চাই, আমি অনুভূতি দিয়ে, হৃদয় দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করব। আপনারা সবাই দোয়া করবেন ডক্টর মুজিবের মতো যেন বাংলাদেশের ঘরে ঘরে এমন প্রতিভাবান নয় শুধু, এমন হৃদয়বান, এমন মানবিক গুণাবলী সম্পন্ন ডাক্তারের জন্ম হয়। আমাদের দেশে ডাক্তারদের মানুষ অন্যভাবে দেখে, দুইটা শ্রেণীর লোকরা দেখে, একটা হলো ডাক্তার আর একটা হলো, এখানে আইনজীবী থাকলে কেউ মনে কষ্ট নেবেন না, আইনজীবী এবং ডাক্তার সবাই মাপটাপ করে দেয়। আইনজীবীরাও কিন্তু তার ফি কখনো সেই মক্কেল এর অবস্থান কি, অর্থনৈতিক অবস্থান কি, সেদিকে তারা তাকায় না। উনি ওনার প্রাপ্যটুকু সঠিকভাবে নিয়ে নেন। আর ডাক্তারদের কাছে কোনো মাপজোক নেই। অতএব এরকম ডাক্তার যেন ঘরে ঘরে বাংলাদেশে জন্মগ্রহণ করে, এটাই আমাদের দোয়া আল্লাহর কাছে। আর এমন একটা দিনে, এটা হলো ওয়ার্ল্ড প্রিমেচুর বিষয়টি যে আজকে দুই হাজার পঁচিশ আর এর সাথে সংযুক্ত করেছেন বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র, তিন তিনবারের প্রধানমন্ত্রী, দীর্ঘ নয় বছর ঘর থেকে একটি গৃহবধূ রাস্তায় এসে রাজপথে আমাদের সাথে সারা বাংলাদেশ হেঁটে একটি নতুন বিএনপির জন্ম দিয়েছেন। জিয়াউর রহমান একটি বিএনপি করে গেছেন, একটি প্ল্যাটফর্ম, এটাকে সম্পূর্ণরূপে একটি রাজনৈতিক, একটা আদর্শিক রাজনৈতিক দলে, একটা তরুণ সমাজকে নিয়ে বাংলাদেশে বিএনপিকে একটা নতুন আদলে একটি সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত করেছেন। তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। আজকে উনি জীবন মরণ মৃত্যুর সন্ধিক্ষণে আমরা কায় মনে বলতে আল্লাহর কাছে দোয়া করব উনি যেন দীর্ঘায়ু লাভ করেন, কারণ এই ব্যক্তি, এই মহান নেত্রী, মহিষী নেত্রী, উনি হচ্ছেন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, আমাদের আঠারো কোটি মানুষের সেতুবন্ধন, গণতন্ত্রের মা বলতে পারেন, মাদার অফ ডেমোক্রেসি হিসেবে উনি ইতিমধ্যে স্বীকৃতি পেয়েছেন, দেশ নেত্রী হিসেবে স্বীকৃতি পেয়েছেন। একটি টাকা কখনো এ রাষ্ট্রের তছরূপ করেছেন এমন কোন অভিযোগ এদেশের কোনো মানুষ ওনার বিরুদ্ধে উচ্চারণ করতে পারে নাই, ওনার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে পারে নাই। বাংলাদেশকে একটি সৎ ভাবে পরিচালনা করার উদাহরণ দুইজন ব্যক্তি, একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া। তাকে অন্যায়ভাবে মামলা দিয়ে ওনাকে জেলখানায় রেখেছেন, ওনাকে স্লো পয়জনিং করেছেন, ওনাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। আমি বিগত সতেরো বছর যারা রাষ্ট্রীয় ক্ষমতা একাধারে ছিলেন, এরা একটা ফ্যাসিস্ট সরকার আপনারা দেখেছেন, আমরা তাদের বিরুদ্ধে কিছু বলতে চাই না। একটি লকার যেখানে অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান বর্তমানে ডক্টর বখতিয়ার সাহেব, ওনার মতন একজন জ্ঞানী গুণী সজ্জন সৎ ব্যক্তি বাংলাদেশে বিরল। উনি লকারটি খোলার অনুমোদন দিয়েছেন। একটি ব্যাংকের একটি লকারে আমাদের ভেঙে যাওয়া, ভারতে পালিয়ে যাওয়া, ওনার মাতৃভূমিতে ফিরিয়ে গিয়েছেন। উনি যে নিজে বাংলাদেশের চাইতে উনি ভারতকে বেশি ভালোবাসেন, সে ভারতে উনি পালিয়ে গেলেন। একটি লকার থেকে আপনারা দেখেছেন আজকের পত্রপত্রিকায়, কালকে টিভিতে আসছে, মাত্র আটশো বত্রিশ ভরি স্বর্ণ একটি লকার থেকে পাওয়া গেছে। তার বাকি দুর্নীতি যে তিরিশ লক্ষ কোটি টাকার ওনার পরিবার ওনারা বাংলাদেশ থেকে নিয়ে গেলেন, যে আট আটশো বত্রিশ ভরি স্বর্ণ যদি একটি ব্যক্তির একটি লকারে পাওয়া যায়, কি কারণে এই স্বর্ণ? আজকে আমরা যদি দেখি সালমান এফ রহমান এত লক্ষ কোটি টাকা, এস আলম এত টাকা, অন্যান্যরা নিয়ে গেছেন এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা। অনেকে জেলখানে আছেন, অনেকে বলছেন আকুতি মিনতি করে আমার সব কিছু নিয়ে যান, আমাকে মুক্ত করে দেন। আমি আরেকজন ধনাঢ্য ব্যক্তির, আমি বসুন্ধরা থাকি, পাশে ওনার সেই যমুনার বাবুল সাহেব যখন করোনা আক্রান্ত হন, ইউনাইটেড হাসপাতালের একটা ফ্লোর পুরো নিয়ে নিয়েছিলেন। এক অংশে উনি ছিলেন, আরেকদিকে ওনার, কিন্তু পরিবারের কেউ সঠিকভাবে ওনার, উনি বলেছেন আমার সমস্ত কিছু নিয়ে যান, ডাক্তারদের বোঝে বিদেশ থেকে আনছে, আমার জীবনটা ফিরিয়ে দাও আল্লাহকে। কিন্তু উনিও চলে গেছেন। এ লক্ষ লক্ষ কোটি টাকা রয়ে গেছে। আজকে সালমান সাহেবদের টাকা, এস আলমের টাকা, অন্যান্যদের টাকা, এই টাকা লুট করে তো কেউ ভোগ করতে পারে না। রাষ্ট্রের টাকা, জনগণের টাকা, অন্যের জায়গা জমি লুট করে কেউ ভোগ করতে পারছে পৃথিবীতে, এই ইতিহাস নাই। কোন ফ্যাসিস্ট কোন লুণ্ঠিত টাকা ভোগ করেছেন, এই ইতিহাস পৃথিবীতে নেই। তা আমি এই কথাগুলো এই জন্য বললাম যে আজকে যদি ওনারা মহৎ কাজে, ডাক্তার মুজিবের মতো যদি এরকম একটি মহৎ কাজে এই টাকাগুলো ব্যয় করতেন, তাহলে দেশও উপকৃত হতো, ওনারাও আল্লাহর কাছ থেকে সেবা সেবা পেতেন। তাই আজকে আমি বলতে চাই, তারেক রহমানের আগে কিছু আপনারা দেখছেন বাংলাদেশে এরকম পথগলির শিশু বা অন্যান্য অনাথ যারা মৃত্যু, যারা এই জুলাই আগস্ট বিপ্লবে আহত হয়েছেন, শহীদ হয়েছেন, সব পরিবারের পাশে তারেক রহমান দাঁড়িয়েছেন। আমাদেরকে বাধ্য করেছেন, আমাদেরকে বলেছেন, উনি নিজে টাকা পাঠিয়েছেন, আমাদেরকে বলেছেন, আমরা সমস্ত পরিবারের পাশে ওনার নির্দেশে আমরা দাঁড়িয়েছি। এখানে উনি তিনটি শিশু এখানে উনি দিয়েছেন এবং আর্থিকভাবে সাহায্য সহায়তা করেছেন। ওনার এই জন্মদিনে আজকে তিনটি শিশু পরিবার খুঁজে পাবে, যারা দত্তক নেবেন তারা আল্লাহর কাছে আল্লাহর মেহমান হয়ে যাবেন। যখন হাসরের ময়দানে এই পরিবারগুলো আল্লাহর মেহমান হয়ে যাবেন, কারণ এই ছেলেগুলোর বাচ্চাগুলোর একটি দিশা হবে, তারা বেড়ে ওঠার এই সমাজে তাদের পরিচয় পাবে, আত্মপরিচয় পাবে, তারা বেড়ে উঠতে পারবে। আমি এখানে ঢোকার আগে আমার ধারণাই ছিল না ডাক্তার মুজিব এমন একটা মহান ব্যক্তি। আমার জীবনের আজকে একটি সর্বশ্রেষ্ঠ দিন আমি বলতে পারি, আমার এই বাউন্ন বছর রাজনৈতিক জীবনে এমন একটি মহৎ অনুষ্ঠানে আমার আসার সৌভাগ্য হয়েছে, আল্লাহ আমাকে দিয়েছেন। আমি এই জন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে মোনাজাত করি, এরকম যেন ভালো জায়গায় আমাদেরকে আল্লাহ যেন নিয়ে যায়, এরকম অনুষ্ঠানে যেন আমরা আরো যেতে পারি, আর মানুষকে যেন উদ্বুদ্ধ করতে পারি, এমনিভাবে আমরা যেন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। এখানে কিছু কথা আসছে যে আপনার আপনি মুজিব সাহেব বলেছেন আমি যেন ওনার এখানে উপদেষ্টা হিসাবে আমি যেন যোগদান করি। আমি নিজেকে ধন্য মনে করছি এরকম একটি মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি সাগ্রহে এটা গ্রহণ করলাম এবং আমি আমৃত্যু আমি আমৃত্যু আমার পরিবারকে ওর সাথে সম্পৃক্ত করব, যাতে এমনি একটি মহতী অনুষ্ঠানের সাথে থেকে বাংলাদেশের যারা।